যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
ইতিহাসের দিকে উনিশশো ছেচল্লিশ সাল। আশা করা যায় আগামী দিনেও সমাজসেবী সংঘ who was a determined vision for বাসুকে।
আমার খুব ভালো লাগছে যে আজকে সমাজসেবী সংঘর এই অনুষ্ঠানটা এই জায়গায় হচ্ছে নানান কারণে, কিন্তু বিশেষ কারণ হলো এটা যদুনাথ সরকারের বাড়ি। তো এইটুকু বলা দরকার যে বাড়িটার একটা ইতিহাস আছে। তো এই বাড়িটার সঙ্গে এই পাড়ার ইতিহাসও যুক্ত। বাড়িটা উনিশশো আটত্রিশ সালে বানানো হয় আর নিয়ে এই বাড়িতে উনি থাকতেন। এখন এই পাড়ায় অনেকের সঙ্গে।
সমাজসেবীর যে খ্যাতি, সেই খ্যাতি নতুন করে বলার কিছু নেই। সমাজসেবী সংঘ আজকে এই কলকাতার গণ্ডি পেরিয়ে, বাংলার সীমানা পেরিয়ে সারা বিশ্বে আজকে আলোচিত এবং এবছর আশিতম বর্ষে সমাজসেবী নিশ্চিতভাবে একটা দারুণ কাজ মানুষকে উপহার দেবে শিল্পী প্রদীপ দাসের মাধ্যমে। আজকে তারই সূচনা হয়ে গেল এখানে। সূচনা খুঁটি পুজোর মাধ্যমে আগেই হয়ে গেছিলো, আজকে এদের থিমটা রিভিল হলো এবং যে যে চিন্তাভাবনা নিয়ে কাজটা হচ্ছে, কাজটা করবে, আমার মনে হয় এটা একটা দৃষ্টান্ত সৃষ্টি করবে কলকাতার বুকে। হ্যাঁ, যেটা শুনলাম, যেটা পুজো এখানেও শুনলাম, সেটা পুজো ছাড়া ওরা একটা পুরো পাড়ার বিউটিফিকেশন করার চেষ্টা করছে বিভিন্নভাবে। যারা ওনাদের পুজোর সূচনা করেছিল উনিশশো ছেচল্লিশ সালে, তাদের কিছু কিছু লোকের বাড়ি এখনও পর্যন্ত রয়েছে, তো সেগুলোকে বিউটিফাই করে আরও সুন্দর করে, রাস্তাঘাট আরও সুন্দর করে, সেটাও একটা প্রজেক্ট ওরা নিয়েছে, এটা সারা বছর ধরে ওরা কাজ করবে। আমরা কলকাতা কর্পোরেশনের সঙ্গে আমরা চেষ্টা করব ওদের সঙ্গে ওদের যে প্রজেক্টটা রয়েছে, কলকাতা কর্পোরেশন সেই প্রজেক্টটা দেখবে এবং কলকাতা কর্পোরেশনের যে যে দায়িত্ব থাকবে এবং ওদের যে দায়িত্বটা থাকবে সেটা আমরা একটা জায়গায় লিপিবদ্ধ করে একসঙ্গে কাজ করার চেষ্টা করব।
ওই মোড়ের মাথার চায়ের দোকানগুলো আমরা একটু অন্যভাবে আমরা এটা ফর্ম করব, এটা ক্যানোপি স্টাইলে। আমরা বিদেশে দেখেছি এরকম প্রচুর আছে, যেখানে একটু বিভিন্ন এই কাজটা করছি বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে ভেন্ডাররা বসে আছে তাদের দোকানটা যাতে সুন্দর করে করে দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের লেক রোড আর লেক ভিউ রোড সংযোগস্থল, যেখানে আমরা ওই দোকানপাটগুলো সাজাবো। বাকি এই পুরো রাস্তাটায় আমরা বিভিন্ন ধরনের আর্ট ইনস্টলেশন, আমি প্রদীপের সাথে কথা বলেছি যে যেহেতু আমাদের দুর্গাপুজোয় এরকম কিছু হয়তো কাজ হতে পারে, তো সেই রকম কিছু কাজও আমরা আমরা যেটা নর্মালি করে থাকি যে সেটা আমরা নর্মালি বিভিন্ন জায়গায় বা এরকম ধরনের সংস্থাকে আমরা সাথে রাখি একটা সিএসআর অ্যাক্টিভিটির মাধ্যমে এই জিনিসগুলো মেনটেন করা যায়। আমাদের রাস্তায় অনেকগুলো এরকম টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলগুলো আমাদের পাবলিক মানে যারা ওখানে, এটাকে আমরা একটা তো ল্যান্ডমার্ক হিসেবে এরকম একটা মার্কিং করব, এছাড়াও আমরা একটা পানীয় জলের প্রপার জল রাখার ব্যবস্থা করব, যেখানে মানুষ জলটা খেতে পারবে এবং সেটা ফিল্টার ওয়াটার। তার জন্য আমার একটি সংস্থার সাথে কথা হয়েছে, তারা এই এই ফিল্টার্ড ওয়াটার যাতে আর রাস্তার লোকরা খেতে পারেন তার।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।